জন্য আমি সুরে সুরে বইলা দিয়া যাই, নাই কোনো বন্ধুগণ, নাই দরদি নাই, কঠিন দিনে আমার নবীজি বিনে। নাই কোনো বন্ধুগণ, নাই দরদি নাই, কঠিন দিনে আমার নবীজি বিনে। রোজ হাসর কঠিন দিনে রাব্বুল আলামিন ওয়াহিদুল কাহার বলিয়া সাজিবেন হাকিম, থাকিবে না দয়া মায়া স্নেহ মমতা, কেউ হবে না কারো জন্য যাবিন দাতা। হায় হায় হাহাকারে পইরা যাবে ধনী, পিপাসায় ফাটিবে ছাতি, মগজ গলে পানি। কান্দিয়া জানাই কান্দিতে থাকিবে সেদিন আদমের আওলাদ, কান্দিয়া জানাইব তারা তাদের ফরিয়াদ। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ওই দিন ওই দিন ওই দিন ওই দিন আরে কান্দে নবী ইয়া উম্মতি, আমার উম্মতের কি হবে গতি গো? আরে কান্দে নবী ইয়া উম্মতি, আমার উম্মতের কি হবে গতি গো? ওরে উম্মতের জান্নাত দিয়া শান্তি দাও হাবিবের প্রাণ। রোজ হাসরে বুঝবেন সেদিন আমার নূর নবীজির শান। রোজ হাসরে বুঝবেন সেদিন নূর নবীজির শান। আল্লাহ বলে, ওগো দোস্ত, তোমারে দি কইয়া যারে খুশি তারে তুমি যাও না বেহেশতে লইয়া। 90 বছর আয়ু দিলাম দুনিয়ার ভিতরে, 27 বছর কাটাই নিলাম মেরাজের ভিতরে, 63 বছর আয়ু পাইলা দুনিয়ায় তাকিয়া, কত না কেন্দেছ দোস্ত উম্মতের লাগিয়া। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? নবী বলে, ওগো আমার পেশায় কিবরিয়া, আমার অনেক উম্মত আছে দুজু খেতে লইয়া। আল্লাহ বলে, ওর দোস্ত, তোমারে দি কইয়া যারে খুশি তারে তুমি যাও না বেহেশতে লইয়া।
দরকার কি ছিল? যা দুজুকে যা, এই বেহেশতে যা, এত কাহিনী কি লাগা?
নবরঙ্গে রূপ ধরিয়া পাগল করিয়া এখন দয়াল রইলা কোথায়? এই আল্লাহ আসিনি, আল্লাহ আসিনি।
আল্লাহ আছেন।
যাক বাদ দেন, কতদিন বাকি আমি জানিলাম না গো আমার হিরণের, কতদিন বাকি আমার মরণের, কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের, কতদিন বাকি। আর আজরাইলা শিয়া যখন হস্তে দিবা তরি, আজরাইলা শিয়া যখন হস্তে দিবা দরি, তখন আমার মনা ভাই খরবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের
কতদিন বাকি
আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি, 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি, জমদূতে বা ইন্দানি চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, বলুন মরণের
কতদিন বাকি আমি
জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে, মত হইল পায়ে, হায়াত হইল হাতে বাইরে, মত হইল পায়ে, যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের
কতদিন বাকি
আমি জানিলাম ও আল্লাহ মরণের কত দিন বাকি, বলুন মরণের
না গো কতদিন বাকি
আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। কষ্ট হইতেছে আপনাদের, এই মুহূর্তে মরণ হতে পারে কি পারে না? এই সবাই নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, হায়াতের রংমহলে থাকবার বন্ধু পালঙ্কে শুইয়া, কোন সন্ধানে মনচুর আডুকিবে আসিয়া। রংমহলে থাকবার বন্ধু পালঙ্কে শুইয়া, কোন সন্ধানে আজরাইল ঢুকিবে আসিয়া। দুয়ারে প্রহরী থইয়া প্রবেশ করল কেমনে, দুয়ারে প্রহরী থইয়া প্রবেশ করল কেমনে। আর কি দেখা হবে রে কৃষ্ণপুরবাসী জীবনে, মায়া নিদন হারাইলাম ঘুমের ঘরে স্বপনে, মায়া নিদন হারা ঘুমের ঘোরে স্বপনে আর কি দেখা হবে সই জীবনে। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। বলো হারিয়ে যাব রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো
ক্ষমা করে দিও তোমরা আমায়।
আহা ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। বাসি বাগানে বাগুরস্থানে, কইতাম নি কথাটা? হারিয়ে যাব
একদিন আমি
এ রব নাই ভুবন চিরদিন। বলো হারিয়ে
যাব একদিন আমি
রব নাই ভুবন চিরদিন। এই যে ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো
ক্ষমা করে দিও
তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একে
দিন আমি
আর রব নাই ভুবন চিরদিন। এই জন্য ক্ষমাটা চাই নিছি আজকে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? পীরিতি শিখায়া কই গেল লুকায়া, এই তাহিরি করি কি উপায়, এই তাহিরি করি কি উপায়, ও মোর জালা রে জালা কি দিয়া হানিবাই, দয়ালের প্রেম জালা, দয়ালের প্রেম জালা, অঙ্গ জলে জালা কি দিয়া হানিবাই। নবরঙ্গের রূপ ধরিয়া, বুঝতেন না তো বাজার, বুঝতেন না, বুঝাইলে বুঝবেন। নবরঙ্গের রূপ ধরিয়া কিতা মানি, আমরা যে গুনাহ করছি আল্লাহ জানে কি জানে না?
আমরা যে গুনাহ করছি জানি কি জানে না?
আমরা যে বদি করি জানি কি জানে না?
জানি।
আমরা বেহেশতি না দুজখি আল্লাহ জানে কি না? মিজানের পাল্লা ওজন করবো কোনটা হালকা কোনটা ভারী জানে কি জানে না? কে দুজখি কে বেহেশতি জানে কি জানে না? এরপরে মিজানের পাল্লা টানাইবো কি লেগা, দরকার কি ছিল? ডাইরেক্ট কইতো এই যা দুজখে যা, এই বেহেশতে যা, এত কাহিনী কি লেগা?
নবরঙ্গে রূপ ধরিয়া পাগল করিয়া এখন দয়াল রইলা কোথায়? এই আল্লাহ আসিনি, আল্লাহ আসিনি।
আল্লাহ আছেন।
যাক বাদ দেন, বাদ দেন না, বাদ দেন, বাদ দেন।
হুজুর আপনি
সকলে বলে আলহামদুলিল্লাহ। বাবা আমার নবীজি শেষ কালাম, আমার এটাকে আমার দিছেন, আমার কান্দায় না ও বান্ডারি, মারহাবা কোনা গেলে, কান্দায় না ও বান্ডারি, বুকে নাও আমায়, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই, তুমি যদি আমার হও।
বিলাল ভাই,
এটা যদি সিটাগঞ্জে গাইতাম সব পাগলে গেলে বলে, তুমি যদি আমার হও দিব উপহার দয়াল জীবনটা আমার, তুমি বললে চলে যাব, তুমি বললে চলে যাব, যে তাই নাও সে তাই, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই, চাই না আমি ধনের পাহাড় ববের সর্দারি, চাই গো দয়াল ভান্ডারি। জোরে কর মারহাবা। জায়গা শোনাম যদি বন বেড়ে পামুনি
না
আল্লাহর
জ্বালা জুড়াই না রে।
ওই গাদ্দিটি তো ওয়াজই বুঝে না, এই ডাব্লিউডি ওয়াজই বুঝে না, কখনো দাগ ফালাইলে কাম হইতো না। 9.5 লক্ষ বছর ইবাদত কইরা এরপর লানতের জিনজিল একমাত্র নবীরে না মানার কারণে। ওয়াজটা বুঝাইতে আমি পারতাছি না যে নবী ছাড়া কোনো উপায় নাই। আর কইতাম না, যা আল্লাহ আপনাদের সকলকে কবুল করুক, আমিন কোন। আমরা কিছু নাই, নবী আছে, মারহাবা কোন। নবী কার বন্ধু?
আল্লাহর
সংক্ষেপে এটা বুঝুন না যে 1,24,000 পয়গাম্বর নবী ওই, কিন্তু মেরাজটা কিন্তু আমার নবীর।
হ্যাঁ, সুবহানাল্লাহ
সব বুঝে, এটা বুঝে না।
আল্লাহু আকবার,
মেরাজটা কিন্তু আমার নবীর। এ আবার চর্ম চোখকে সৎ চোখকে আল্লাহকে নবী দেখেছেন। এবং এদিকে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
যাইতে যাইতে এমন কাছে গেছে, এমনি থাকেন না, আর একটু কাছে আসেন, আরো কাছে আসেন, আও আদনা।
কাউসাইনা আওয়াদ আল্লাহ
রসুলকে আল্লাহ আমাকে এমন কাছে কাছে নিচে নেওয়ার পরে আল্লাহর কুদরতি হাতটা আমার কাঁধের উপরে রাখছে।
আল্লাহ আল্লাহ,
সুবহানাল্লাহ।
পরে আমি একটু ঠান্ডা ঠান্ডা অনুভব করছি।
আর বাড়তাম না, বাড়লে পাগল কইব। আল্লাহ আপনাদের সকলকে কবুল করুক। এই লোকটি লেগে আমার, এই লোকটির জন্য আমার অনেক ধন্যবাদ, এই লোকটির অনেক ধন্যবাদ, ওই লোকটির ধন্যবাদ। যেমনি এক ঠ্যাঙ্গ হয়ে দাঁড়া রইছে, একটু লড়ছে না, মানে এইভাবে দাঁড়া রইছে। আল্লাহ এদেরকে হুসাইনি সৈনিক বানাই দেন, এদেরকে সুন্নিয়তের রণবীর বানাই দেন, আল্লাহ এদেরকে সুন্নিয়তের যোদ্ধা বানাই দেন। যারা বুঝে না এদেরকে হেদায়েত নসিব করেন। মেরাজের চাঁদে 5 ওয়াক্ত নামাজ আনছে, রসুল বলছেন একটা শিক্ষা দেওয়া যায়। রসুল আস্তে, রসুল বলছেন কবরের মধ্যে আযাব হবে বেনামাজির। কি নামাজির?
বেনামাজি।
এর বেনামাজির প্রথম আযাব হইল কবরের যে প্রথম রাতের যে একটা আযাব আছে না, কবরের প্রথম রাত্রে একটা আযাব আছে, এটা ভয়ঙ্কর, এটা টেগেল দেওয়ার মতো ক্ষমতা কারো নাই। শুধু মানুষ আর জিন ছাড়া যত প্রাণী আছে তার চিৎকার আওয়াজ শুনে দুই পাশের মাটি দুই প্রান্তে যায় বেনামাজির এমন একটা চাপা দিব, হাড্ডিগুলা গুড়া বানায় ফেলবে। ফারুকদের কয়ে দিয়েছে বাজার নবীর মহব্বত করে নামাজটা পড়বেন। রসুল দুনিয়া থেকে যাওয়ার সময় শরীয়তের পর্দার আড়াল হওয়ার সময় কইছে সলাত সলাত সলাত। আমি রবের দিদারে গেছি, রব আমার 5 ওয়াক্ত নামাজ উম্মতের জন্য উপহার দিচ্ছে। তো উম্মতের দরকার সেই উপহারটা কিয়ামত পর্যন্ত রক্ষণাবেক্ষণ করা। কথা কোন ঠিক কিনা? বাজার নামাজ লাগবো নি, নামাজ লাগবো নি। হাসরের মাঠে প্রথম হিসাব হইব নামাজের হিসাব। বাজান অবাজান ফারত দিয়ে কি বাজান, এতক্ষণ টেহা কালেকশন করছি না, আমার একটা ফুলা দাঁড়াই কোনটা দিয়ে হুজুর কালকের ফজর থেকে আমি 5 ওয়াক্ত নামাজ পড়বো, শুধু একটা ছেলে দাঁড়ান তো, মিশা কথা কেন না, সত্যি করে বলুন। দাঁড়ান, আমার নাম কি? গিয়াসউদ্দিন। বাড়ি কো? আমার আব্বা আম্মা আসেনি? ওহো, তার আম্মা নাই। আল্লাহ তার আম্মাটার আপনি জান্নাতবাসী করেন।
আমিন।
তার মা যদি আজকে শুনতো যে তাহেরীর সামনে নামাজের ওয়াদা করছে, মা বহুত খুশি হইতো। তবে আমি বিশ্বাস করি এই ফুলা যখন নামাজে দাঁড়াই যাবো তার মা কবরে হাসতে থাকবে।
সুবহানাল্লাহ।
সন্তান দোয়া করলে মার জন্য কাজে লাগে কি লাগে না? আল্লাহ যেন কবুল করে, আমিন কন। আর কিছু লাগবে? আসেন দাঁড়ায় নবীরে সালাম দে, ইয়া নবী।
সালাম।